আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম ছোট একটা ব্লগ নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো গ্রাম। এটা কিশোরগঞ্জের একটা ছোট গ্রাম। দেখেন গ্রামের ঘরবাড়িগুলো কেমন হয়। এগুলো টিনের বেড়া, টিনের ছাউনি দিয়ে, চাল দিয়ে এই যে ঘরবাড়িগুলো বানানো, খড়ের পালা। আর গ্রাম্য পরিবেশ যেমন হয় ঠিক তেমনই। পাশেই ছিল একটা গোয়াল ঘর, এখানে এই যে গরু আছে ভিতরে একটা, ওই যে দেখা যাচ্ছে। আর পাশেই হচ্ছে বসতভিটা। এদিকে একটা মুরগির খোপ ছিল, খড়ের পালা। এই যে হাঁস যাচ্ছে, হাঁসগুলো খুবই সুন্দর, যেগুলো শহর অঞ্চলে দেখা যায় না, গ্রাম অঞ্চলে আসলে খোলা ছাড়ানো হাঁসগুলো দেখতে ভালো লাগছে। দূরে একটা মুরগি এই যে খাচ্ছে। চমৎকার একটা পরিবেশ, খুবই ভালো লাগছিল। আর এই যে পাশেই ছিল একটা পুকুর, পুকুরটা গাছ দিয়ে ঘেরা ছিল আর মেঘলা আকাশ ছিল, শান্ত পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, খুবই ভালো লাগছিল। মনে হচ্ছিল মনটা যেন হারিয়ে যায়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।